সাধারণত গরুর ক্ষেত্রে বলেন আর ছাগলের ক্ষেত্রে বলেন, গরু, ছাগল, মহিষ এগুলো কৃমি আক্রান্ত বেশি হয় এবং গরু, মহিষ, ছাগলকে তিন মাস পর পর কৃমি ওষুধ খাওয়াতে হয় এবং গর্ভ অবস্থায়ও কৃমি ওষুধ খাওয়ানো যায়, কোনো সমস্যা নাই। অনেক ভালো ভালো কৃমির ওষুধ রয়েছে যেগুলো গর্ভ অবস্থায় খাওয়ানো যায়। সুতরাং আমরা সব সময় অর্থাৎ তিন মাস পর পরই কৃমি ওষুধ খাওয়ানোর চেষ্টা করব। এখন আপনার অনেকেই দেখা যায় যে দেশি গরু আছে, তার কোনো স্বাস্থ্য নাই, আপনি খাবার ঠিকই দিচ্ছেন, খাবার ঠিকই দিচ্ছেন, সে খাবার খাচ্ছে, খড় দিচ্ছেন, ভুসি দিচ্ছেন, মাঝে মাঝে আপনার বিভিন্ন ভালো ধরনের ঘাস কেটে এনে নিয়ে দিচ্ছেন, কিন্তু তার স্বাস্থ্য নাই, স্বাস্থ্য হচ্ছে না। একদম যখন স্বাস্থ্য শুকিয়ে যায় তখন হয়তো আপনারা হাসপাতালে গিয়ে যোগাযোগ করেন যে আমার একটা কৃমির ওষুধ দরকার। আপনি যখন গরুটা নষ্ট হয়ে যায়, স্বাস্থ্য নষ্ট হয়ে যায়, তখন যোগাযোগ করে তো লাভ নাই, তখন তো গরু প্রায় অর্ধেকই নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, লিভার নষ্ট হয়ে যায় কৃমি আক্রান্তের কারণে। আপনি সব সময় খাওয়াবেন, তিন মাস পর পরে কৃমি ওষুধ খাওয়াবেন যেন আপনার গাভীটি অথবা গরুটি শুকিয়ে না যায়। এজন্য গাভী বা গরু যেন শুকিয়ে না যায় আমরা তিন মাস অন্তর অন্তর কৃমি ওষুধ খাওয়াবো। কৃমির ওষুধ খাওয়াতে হলে ট্রাইক্যাবেন্ডাজল এবং লিবামুসল গ্রুপের একটি কৃমির ওষুধ রয়েছে এবং এই ট্রাইক্যাবেন্ডাজল এবং লিবামুসল গ্রুপের যে কৃমি ওষুধটি রয়েছে সেটি হচ্ছে যে আপনার সব ধরনের কৃমির ক্ষেত্রে কাজ করে। এখন আপনি একটি ট্যাবলেট খাওয়ালেন, সেটি আপনার সব ধরনের কৃমির ওষুধের বিরুদ্ধে কাজ করবে। তিন মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াতে হবে। এখন বলেন যে গর্ভ অবস্থায় আপনার তিন মাস সময় একবার কৃমি ওষুধ খাওয়াবেন, গর্ভ অবস্থায় ছয় মাসের সময় একবার কৃমি ওষুধ খাওয়াবেন এবং বাচ্চা দেওয়ার পর পনেরো দিন বয়সে পনেরো পনেরো দিন বয়সে কৃমি ওষুধ খাওয়ানো যায়। অনেকে জানেন না, হয়তো এক মাস দুই মাস এতদিন অপেক্ষা করেন, কোনো দরকার নেই। আবার অনেকে এটাও জানেন না যে গর্ভ অবস্থায় কৃমি ওষুধ খাওয়ানো যায়। এই কারণে দেখা যায় যে আপনার গর্ভ অবস্থায় যারা কৃমি ওষুধ খাওয়ান না, পরবর্তী দেখা যায় বাছুর পাতলা পায়খানা করে, কারণ বাছুর পেট থেকে কৃমি নিয়ে আসে, মা থেকে কৃমি নিয়ে আসে, তখন কিন্তু বাছুরকে দশ পনেরো দিন আগে কৃমি ওষুধ খাওয়ানো ঝুঁকিপূর্ণ, খাওয়ানো যায় না, যার কারণে বাছুর পাতলা পায়খানা করতে করতে একটা সময় মারাও যেতে পারে। এই কারণে আমরা সব সময় গর্ভ অবস্থায় কৃমি ওষুধ খাওয়াবো যেন বাছুরটাও ভালো থাকে এবং মাটাও ভালো থাকে। এবং গর্ভ অবস্থায় খাওয়ানো সবচেয়ে বেশি উত্তম, কারণ অনেক সময় যে দুধের গাভীকে আপনারা খাওয়াতে চান না যে দুধ কমবে, সাধারণত এই ট্রাইকাবেন্ডাজল এবং লিবামসল গ্রুপের যে ওষুধগুলো রয়েছে, রেনাডেক্স, অ্যালটিজলব্যাট, তারপর অ্যালটিব্যাট, অ্যান্টিওয়ার্ম, এগুলো খাওয়ালে কিন্তু দুধ আপনার কমে না। হ্যাঁ, এবং কৃমি ওষুধ খাওয়ানোর পর এক দুই দিন সেই দুধটি আপনার বাচ্চাদের অথবা মানুষ খাওয়ানো যাবে না, সেগুলো আপনার ছানা তৈরি করতে পারবেন কিন্তু বাচ্চাকে খাওয়া খাওয়ানো যাবে না।
বাছুরকে খাওয়াই দিতে পারবেন। সেই জন্য কৃমিমুক্ত করবেন, সব সময় কৃমিমুক্ত করলে আপনার ভালো হবে। কারণ কৃমি কী করে, সব ধরনের পুষ্টি আপনার শোষণ করে নেয়। আবার এক ধরনের কৃমি আছে, যেমন কলিজা কৃমি। কলিজা কৃমি খুবই গরুর ক্ষেত্রে মারাত্মক। এই কলিজা কৃমি আক্রান্ত হলে লিভার নষ্ট হয়ে যায়। আপনাদের যাদের গাভী আছে, খামার আছে, অনেকের ক্ষেত্রে দেখবেন যে আপনার এই গাভীর এই খামার <clears throat> আপনার গরুগুলো এত শুকনো যে তার পেট বড়, কোনো স্বাস্থ্য নাই, লুম উস্কু খুস্কু, দেখলেই মনে মনে হয় এগুলো হলো কলিজা কৃমির লক্ষণ। তাছাড়া কিছুদিন পর পর গেলে পাতলা পায়খানা করে, অনেক ওষুধ খাওয়া খাওয়াচ্ছেন তাও পাতলা পায়খানা ভালো হয় না, সেই ক্ষেত্রে আপনার কলিজা কৃমির লক্ষণ। এবং সর্বশেষে দেখা যায় তার চোয়ালের নিচে চোয়ালের নিচে পানি জমে, তখন কিন্তু বোঝাই যায় যে তার লিভার অর্ধেকের বেশি কিন্তু প্রায় অর্ধেকের কাছাকাছি ড্যামেজ হয়ে গেছে। সেই অবস্থায় চিকিৎসা করেও ভালো করা কঠিন। এই কারণে এই রকম লক্ষণ যদি দেখেন তাহলে অবশ্যই আপনারা দ্রুত লিভার টনিক এবং ভালো সুষম দানাদার খাবার খাওয়ানোর পাশাপাশি কৃমিনাশক করে চিকিৎসা দিতে হবে। তা না হলে আপনার মারা এই বাছুরটি আলটিমেটলি মারা যাবে। এই এই ধরনের গাভীকে বা গরুকে আপনার অনেকে অবহেলা করে। কেন অবহেলা করে? কারণ এগুলো কৃমি আক্রান্ত, তার লিভার শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তার খাবার কমে না, কারণ খাবার ঠিকই খেতে থাকবে। এখন মানুষ মনে করে তার খাবার যেহেতু ঠিক আছে সে তো অসুস্থ না, কিন্তু এদিকে কৃমি তার কলিজা নষ্ট করে ফেলতেছে। এজন্য আমাদেরকে অবশ্যই কলিজা কৃমির ইঞ্জেকশান সহ কলিজা কৃমির ট্যাবলেট অথবা আপনার যে ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেন্টিক বা কৃমি ওষুধ রয়েছে সবগুলো আমরা সময় মতো খাওয়াবো। সাধারণত পঁচাত্তর কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াতে হয়। এখন আপনি ওজনও জানেন না, অনেকেই আপনার দেশি গরু আপনি হাসপাতাল থেকে নিয়ে আসতেছেন ওষুধ, আপনি ওজনটা পরিমাপ করতে পারতেছেন না। এই জন্য কোনো সময় কোনো পল্লী চিকিৎসক বা ডাক্তার গেলে অথবা যেই যাক, অথবা আপনি একজন ভালো খামারের কাছ থেকে অথবা ফিতার মাধ্যমে আপনি গরু ওজনটা নির্ণয় করে নেন। ওজনটা নির্ণয় করে নিয়ে আপনি যদি হাসপাতালে গিয়ে বলেন তাহলে <clears throat> সেখানে যে আমার গাভীটির ওজন একশো কেজি, তাহলে একশো কেজি হলে আপনাকে দুইটা কৃমির ওষুধ দিবে। এখন আপনি যদি বলেন আমার গাভীর ওজন পঞ্চাশ কেজি, কিন্তু যদিও আপনার গাভীর ওজন একশো কেজি, আপনি না বুঝে যদি অনুমান না করে যে এক মণ ওজন হবে, আপনি একটা কৃমির ওষুধ নিয়ে আসেন, তাহলে কিন্তু কাজ করবে না, শুধু শুধু কৃমি ওষুধটি নষ্ট হবে, কোনো কাজ হবে না। এজন্য ওজন পরিমাপ একটি গুরুত্বপূর্ণ বিষয়। ওজন অনুযায়ী কৃমি ওষুধ খাওয়াতে হয়। পঁচাত্তর কেজির জন্য একটি ট্যাবলেট লিটারেলি বলা থাকলেও আমরা পঞ্চাশ থেকে ষাট কেজির জন্য, অর্থাৎ দেড় মণ ওজনের জন্য আমরা একটা ট্যাবলেট খাওয়াবো, তাহলে কাজ হবে। বিশেষ করে এই জন্য ওজন অনুযায়ী আপনি গিয়ে হাসপাতালে বলবেন, আপনাকে কৃমির ট্যাবলেট দিয়ে দিবে। এই জন্য একশো কেজি হলে আপনাকে দুটো দুটা খাওয়াতে হবে। এখন আমি আপনাদেরকে বলে যে যেগুলো দেশি গাভী দুই তিন লিটার দুধ দেয় মাঝারি সাইজের, সেগুলোকে দুইটা কৃমির ওষুধই খাওয়াতে হবে। অর্থাৎ গাভী হলেই ন্যূনতম দুইটা কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে, একটা খাওয়ালে কাজ করবে না। কারণ আমাদের দেশে দেশি গাভীগুলো সেগুলো একশো কেজির কম না, যদি খুব কমও হয় আশি বা নব্বই কেজি, সুতরাং এগুলোকে দুইটি ট্যাবলেট খাওয়ানো যায়। এখন যদি একটু বড় হয় সাইজে, সেটা যদি ক্রস হয় তিন মণ চার মণ হয়, সেক্ষেত্রে আপনার তিনটা ট্যাবলেট খাওয়াতে হবে। চার মণ ওজন হলে তিনটা ট্যাবলেট খাওয়াতে হবে, সেখানে আবার দুইটা খাওয়ালে হবে না। এই জন্য আপনারা এই যে কৃমির ডোজ অনুযায়ী খাওয়াতে হবে। এখন আপনার এই গ্রুপের নামটা হয়তো মনে রাখতে পারবেন না। বাজারে বিশ টাকা দামের যে ট্যাবলেটটা পাওয়া যায়, এই ট্যাবলেটটা হচ্ছে এই ধরনের ট্যাবলেট, যেমন টাইকাবেন্ডাজল এবং লিভামুসল বাজারে বিশ টাকা বা কেউ কেউ পঁচিশ টাকা বিক্রি করে। এখন এই ট্যাবলেটটা আপনার কমপক্ষে ওজন অনুযায়ী খাওয়াতে হবে। এবং এই ট্যাবলেট কিন্তু আপনার বাজারে যাওয়ার দরকার নাই, আপনি কিন্তু হাসপাতালে বিনামূল্যে পাচ্ছেন। আপনি শুধু ওজন অনুযায়ী গিয়ে বলবেন, আপনাকে কৃমির ওষুধ বিনামূল্যে দিবে। সুতরাং আমরা গর্ভ অবস্থায় হোক অথবা দুগ্ধবতী অবস্থায় হোক, যে কোনো অবস্থায় আমরা কৃমির ওষুধ খাওয়াতে হবে, খাওয়াতে পারবো। কৃমি ওষুধ খাওয়ালে কি হয়, তার আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটাই কাজে লাগে। অর্থাৎ আপনি অল্প খাবার দিচ্ছেন ঠিক আছে, কিন্তু সেটাই কাজে লাগবে এবং তার স্বাস্থ্য দিন দিন উন্নতির দিতে উন্নতির দিকে থাকবে, যেহেতু কৃমি মুক্ত। এবং কৃমিযুক্ত থাকলে, অর্থাৎ বেশি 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 কৃমি থাকলে শরীরের মধ্যে সেই গরুগুলো বাচ্চা কনসিভ করে না, তারপর সময় মতো হিটে আসে না, এই সমস্যাগুলো হয়। ডাকে বা হিটে আসতে অনেক দেরি করে, সুতরাং এই সমস্যাগুলো হয়। তারপর স্বাস্থ্যহানি ঘটে, দুধ প্রোডাকশন কমে যায়, তো অনেক সমস্যা হয়। এই সমস্যাগুলো আপনাদের হবে না যদি আপনারা এই কৃমির ওষুধ সময় মতো তিন মাস পর পরে খাওয়ান, তাহলে এই জটিলতাগুলো হবে না। তা না হলে কোনো না কোনো সময় দেখা গেছে যে আপনার অনেকে আপনারা বলেন যে উমুকের গরুটা এক বছর পর পর বাচ্চা দেয়, আমার গরুটা দেয় না। হয়তো এখানে কারণ রয়েছে, আপনি সময় মতো কৃমি ওষুধ খাওয়ান না। তো সুতরাং সময় মতো কৃমি ওষুধ খাওয়ালে সেটি সময় মতো হিটে চলে আসবে, সময় মতো বাচ্চা কনসিভ করবে, তার দুধ প্রোডাকশান যতটুকু জেনেটিক অনুযায়ী বংশগত অনুযায়ী যতটুকু দেওয়ার কথা ঠিক ততটুকু দিবে, কৃমির কারণে কম দিবে না। এই জন্য কৃমিমুক্ত রাখবেন, যাতে দুধ প্রোডাকশান এবং তার স্বাস্থ্য বৃদ্ধি সঠিক সময় হয়। আপনাকে গরু মোটা তাজা করতে গেলেও আপনাদেরকে এই আপনার এই খাওয়াতে হবে, কৃমি ওষুধ খাওয়াতে হবে। গরু মোটা তাজা করতে গেলেও কৃমি ওষুধ খাওয়ানোর পরে আপনি তাকে ভালো ভালো সুষম দানাদার খাবার দেন। এজন্য আমরা অবশ্যই এই যে কৃমি বিষয়ে বললাম, আমরা একটু সতর্ক থাকব। বিভিন্ন ধরনের কৃমি আক্রান্ত হতে পারে, চোখের কৃমি আক্রান্ত হতে পারে, ফুসফুসের কৃমি আক্রান্ত হতে পারে, ইন্টেস্টাইনের কৃমি আক্রান্ত হতে পারে, চামড়ার কৃমি আক্রান্ত হতে পারে। চর্মরোগের যে কৃমিগুলো দেখবেন লোম উস্কো খুস্কো হয়ে যায়, এমনকি যে বহিঃপরজীবী উকুন, আঠালি, মাইট, সেগুলো কিন্তু রক্ত খায়, লোমের পশমের কারণে সেগুলো কিন্তু বোঝা যায় না, কিন্তু ভিতরে দেখবেন যে অনেক গরুর আঠালি আছে, টিক বা মাইট, এগুলো রক্ত চুষে খাচ্ছে, একটা সময় দেখা যায় যে এই কারণে শুকিয়ে যায় এবং পুরো রক্তশূন্যতা দেখা দেয়, পুরো সম্পূর্ণ হাড্ডি আপনার দেখা যায়, সম্পূর্ণ সব হাড় এবং ছাঁকনি হাড় সব কিছু দেখা যায়। তো এই যে এই অবস্থা সৃষ্টি হয় সেগুলো কিন্তু রক্তশূন্যতার কারণে হতে পারে। এবং এই টিক, মাইট, উকুন, আঠালি সেগুলো অনেক রক্ত খেয়ে ফেলে এবং সেগুলো তো একটা না, মনে করেন যে হাজার হাজার উকুন এবং আঠালি ধীরে ধীরে সেগুলো আক্রান্ত করতে পারে, এমনকি ছাগলকেও আক্রান্ত করে। তো এই জন্য দেখা যায় তাদের লোম পড়ে যায়, পশম পড়ে যায়, উস্কু খুস্কু দেখা যায়, খাবারের রুচি ঠিক থাকলেও দেখা যায় যে আপনার বিভিন্ন জায়গায় গা এবং ক্ষত সৃষ্টি হয়, পরবর্তীতে পোকার আক্রমণ করতে পারে। এই ধরনের সমস্যা যেন না হয় আমরা বছরে একবার বা দুবার হলেও আইভারমেকটিন ইঞ্জেকশন দেব। অর্থাৎ চর্মরোগের একটা ইঞ্জেকশন আছে, সেটা দিলে আপনার এই ধরনের উকুন আঠালি কিচ্ছু হবে না, লোম সবসময় বা পশম সবসময় ভালো থাকবে, চকচকে করবে আপনার গরু। এজন্য আমরা ছয় মাস অন্তর অন্তর এই যে আপনার এই যে আইভারমেকটিন ইঞ্জেকশান সেটা আমরা দেব। এবং আইভারমেকটিন ইঞ্জেকশান এবং ক্লোরসোলন অর্থাৎ অন্তঃকৃমি আপনার এবং বহিঃকৃমি অর্থাৎ চামড়ার কৃমি এবং পেটের কৃমি, দুই ধরনের কৃমিকে মারার জন্য এই আইভারমেকটিন এবং কোরসোলন গ্রুপের ইঞ্জেকশনও আছে। সুতরাং আপনারা একসাথে যদি দেন তাহলে আপনার বাহিরের যে চামড়ার কৃমি আছে সেগুলো আপনার মরে যাবে, ভিতরের কৃমিগুলো মরে যাবে। এজন্য আমরা আপনারা খামার করতে গেলে বছরে দুইবার হলেও আইভারমেকটিন প্লাস কোরসোলন গ্রুপের যে ইঞ্জেকশানগুলো রয়েছে বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, এমেকটিন প্লাস ইঞ্জেকশান, তারপর আইবিকোর প্লাস ইঞ্জেকশান, বার্মিক প্লাস ইঞ্জেকশান, এরকম নামে পাওয়া যায়। এগুলো আপনারা বছরে দুইবার হলেও দিবেন, তাহলে বাহিরের যে চর্মরোগের সমস্যা সেটাও হবে না, ভিতরে যে সমস্যাগুলো কৃমির কারণে হয় সেগুলোর সমস্যা হবে না, ভালো থাকবে। আমরা অবশ্যই এই ধরনের কৃমির ইঞ্জেকশান আমরা বছরে একবার বা দুইবার হলেও দিব। পাশাপাশি আমি কলিজার কৃমি বলছিলাম, এই কলিজা কৃমি ভালো করার জন্য আপনার বছরে একবার কৃমির ইঞ্জেকশান দিবেন, যেন কলিজা কৃমির কলিজাটা লিভারটা যেন ভালো থাকে। লিভার ভালো থাকলে সব ভালো। আপনি একটি গরু আপনার বা একটি ছাগল অথবা একটি মহিষ দুই কেজি খাবার খায়, একই ওজনের একই গরু, একই গরুনের একই ওজনের একই গরু আপনার ধরেন দুই কেজি খাবার খায়, সবটাই সমানভাবে দিচ্ছেন, তারপরও দেখবেন যে দুই গরু সমানভাবে বাড়ছে না, কোনোটা বেশি স্বাস্থ্য হয়ে গেছে, কোনোটা বাড়ছে না। এর কারণ হচ্ছে যে লিভার লিভার তারপর তার ভাইটাল অর্গানগুলো সেগুলো যার যেমন ঠিক আছে সে তত ভালো, লিভার যার যত ভালো সে তত ভালো। এজন্য লিভারকে সুরক্ষিত রাখতে গেলে এই কলিজা কৃমির ইঞ্জেকশান বছর একবার হলেও আপনাকে দিতে হবে। লিভার যদি ভালো থাকে তাহলে সে দুই কেজি যদি খাবার খায় তাহলে তার এক কেজি মাংস উৎপন্ন এক কেজি মাংস বাড়বে তার শরীরে। আর যদি তার লিভার খারাপ থাকে তাহলে দুই কেজি খাবার খাওয়ালে তাকে হাফ কেজিও মাংস উৎপন্ন হবে না, এমনকি কিছুই হবে না, সব পায়খানার সাথে বের হয়ে যাবে। সে খাবে সব কিছুই, কিন্তু তার শরীরে কোনো কাজই আসবে না, সব আপনার পায়খানার সাথে চলে যাবে। এই জন্য আপনাকে এই কলিজা কৃমির ইঞ্জেকশনও বছরে একবার হলেও আপনারা দিবেন। এই জন্য এভাবে আমরা যদি কৃমিমুক্ত রাখতে পারি তাহলে আমাদের কোনো সমস্যা হবে না।